পুলিশ পরীক্ষায় আসা অঙ্ক, এক প্রকার পিতলে তামা ও দস্তার অনুপাত 5:3। ওই প্রকার 24 কেজি পিতলে যদি 3 কেজি তামা মেশানো হয় তবে তামা ও দস্তার অনুপাত কত হবে? Option A 2:5, B 2:1, C 5:9, D 4:7। তামা ও দস্তার অনুপাত 5:3, মোট কত কেজি? 24 কেজি পিতল। আর এখানে মোট কত ইউনিট? 5 আর 3 যোগ করলে 8 ইউনিট। তাহলে দেখো 8 ইউনিট হচ্ছে কত? 24। 8 ইউনিট বোঝাচ্ছে 24 কেজি পিতল, তাহলে 1 ইউনিট বোঝাবে কত কেজি পিতল? এখানে 24কে 8 দিয়ে ভাগ করলে বের হয়ে যাবে কত? 3 আষ্টে 24। তার মানে 8 ইউনিট যদি 24 হয় তাহলে 1 ইউনিট কত? 3। এখানে দেখো 24 কেজি পিতলে তামা রয়েছে 5 ইউনিট, দস্তা রয়েছে 3 ইউনিট। তার মানে 1 ইউনিটের মান যদি 3 হয় তাহলে তামা কত ছিল? তামা ছিল 3 পাঁচা 15 কেজি, আর দস্তা কত থাকবে? দস্তার সঙ্গে আমরা 3 দিয়ে গুণ করব, 3 তিরিকা 9 কেজি। তাহলে 24 কেজি পিতলে তামা রয়েছে 15 কেজি, দস্তা রয়েছে 9 কেজি। তারপরের কথা হচ্ছে যে যদি 3 কেজি তামা মেশানো হয় তবে তামা ও দস্তার অনুপাত কত হবে? মেশানো কি হবে? তামা। তামা কোনটা? এটা 15 কেজি তামা রয়েছে, 15 কেজি তামার সঙ্গে মেশাতে হবে আরও 3 কেজি তামা। তাহলে 15 আর 3 কত হচ্ছে? 15 আর 3 18। টোটাল এখন 18 কেজি রয়েছে তামা, দস্তা রয়েছে কি? দস্তা রয়েছে 9 কেজি, কারণ দস্তাতে না মেশানো হয়েছে না কমানো হয়েছে। এখন এই যে অনুপাত আগে ছিল কত? 15 9, এখন এই যে 18 এবং 9, এটার অনুপাত কত হবে? এখান থেকে আমরা যদি 9 কমন নিই তাহলে 9 দুগুণে 18 is to 9 একে 9, তার মানে 2:1 অনুপাত হবে 3 কেজি তামা মেশানোর পর 24 কেজি পিতলে। উত্তর হবে option B 2:1 2:1।